আসসালামু আলাইকুম। আজকেটি আমাদের কাছে বিশেষ দিন যে মাধ্যমিকের রেজাল্ট। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের কাছে আজকে অত্যন্ত আনন্দের দিন। তাদের ছাত্ররা কতটা ভালো রেজাল্ট করেছে সেটা আজকের দিনেই প্রকাশ পায়। আমাদেরও আরামবাগ Al Alam Mission এর ছাত্ররা অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। প্রায় 35 জন ছাত্র তারা অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। প্রত্যেকেই সফলভাবে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমাদের প্রথম হয়েছে এমডি আলামিন দালাল, যার প্রাপ্ত নম্বর 617। প্রথম হয়েছে এমডি আলামিন দালাল, যার প্রাপ্ত নম্বর 617। দ্বিতীয় হয়েছে শারজাহান মণ্ডল, যার প্রাপ্ত নম্বর 593। এবং তৃতীয় হয়েছে হাসিবুদ্দিন মণ্ডল, যার প্রাপ্ত নম্বর 540। এছাড়াও প্রায় 10 জনের মতো আমাদের স্টার মার্কস আছে। প্রথম ডিভিশনে প্রায় 25 জনের উপর আছে এবং সমস্ত ছেলেরাই অত্যন্ত সাফল্যের সাথে ভালো রেজাল্ট করেছে। আমাদের যে মানের ছাত্ররা আমাদের এখানে ভর্তি হয়, অত্যন্ত প্রত্যন্ত এলাকায় যেখানে আজও শিক্ষার আলো পৌঁছায়নি, সেই সব জায়গা থেকে এসে আমাদের এখানে ছাত্ররা ভর্তি হয়েছে। এবং বেশিরভাগ ছাত্র এদের মধ্যে আছে যাদের ফার্স্ট লার্নার, যাদের বাবা মারা এখনও টিপছাপ দিয়ে সই করে, তাই সেই first learner, first generation learner তারা এখানে আমাদের এখানে ভর্তি হয়েছে। তাদের সাফল্যের পেছনে আমাদের শিক্ষক মহাশয়দের অবদান অনস্বীকার্য। তারা অত্যন্ত দক্ষতার সাথে তাদেরকে পাঠদান করেছেন এবং তার ফলেই আজকে আমাদের এই সুন্দর রেজাল্ট পেয়েছি আমরা। আমাদের প্রায় প্রত্যেক সায়েন্স সাবজেক্টগুলি অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। প্রায় 90 ম্যাথে হাইয়েস্ট উঠেছে 91, লাইফ সায়েন্সে 94, ফিজিক্যাল সায়েন্সে 94 হাইয়েস্ট উঠেছে। তো অত্যন্ত ভালো রেজাল্ট এবং তার জন্য শিক্ষক মহাশয়দের অবদান অত্যন্ত ভালো। তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই দু একটি কথা আমাদের প্রধান শিক্ষক মহাশয় আছেন, উনি বলবেন।
ধন্যবাদ। সেক্রেটারি মশাই অনেক কিছু বললেন, আমি এতে আরও কিছু যোগ করতে চাই। উনি একটা কথা বললেন না যে বাচ্চাগুলিকে আমরা নিয়েছিলাম অ্যাডমিশনের সময়তে, তাদের যে পড়াশোনার লেভেল নেহাতই কম, বেশিরভাগ স্কুল তাদেরকে বর্জন করেছে, নেয়নি, এরকম বাচ্চাকে নেওয়া হয়েছে। এবং উনি যে আরেকটা ইম্পর্টেন্ট কথা বললেন যে এরা সবাই প্রায় ফার্স্ট জেনারেশন লার্নার। তো যেই বাড়ির বাবা মা তারা টিপসই দিয়ে বা তারা একটা দরখাস্ত লেখারও ক্ষমতা রাখেননি, সেই বাড়ির সন্তান তারা এত ভালো রেজাল্ট করেছে। এখানে অবশ্যই মিশনের এবং তাদের মিশনের সঙ্গে সংযুক্ত যে সমস্ত শিক্ষকরা আছেন ওয়েল কোয়ালিফাইড, তাদের কঠোর পরিশ্রমের ফল এবং সেই সঙ্গে অনস্বীকার্য বাচ্চাগুলোরও মেহনত। তো এখানে এটা আরেকটা জিনিস বলতে চাই যে সেই সমস্ত বাচ্চাদের থেকে জিওগ্রাফি সাবজেক্টে 95 বেশ কয়েকজন ছেলে পেয়েছে, 94 লাইফ সায়েন্সে পেয়েছে, ফিজিক্যাল সায়েন্সেও 91, 94 হায়েস্ট মার্কস দেখছি। তো এগুলি আমরা মানে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে সেই ছেলেগুলির জন্য আমরা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এবছর একটু ব্যতিক্রমী রেজাল্ট হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের, যেখানে প্রায় 14% ছেলে ফেল হয়েছে। তো ওই রকম অত্যন্ত কমজোর বাচ্চাগুলিকে নিয়ে, অত্যন্ত গ্রামের সব বাচ্চাগুলিকে নিয়ে এরকম রেজাল্ট করা অবশ্যই কৃতিত্ব মিশনের এবং মিশনের সঙ্গে সংযুক্ত সমস্ত শিক্ষকদের উপরে। তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বাচ্চাগুলিকে অনেক অনেক অভিনন্দন, তাদের প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ সবাই।